নমস্কার বন্ধুরা, আবারও হাজির হয়েছি একটি নতুন ভিডিওর সাথে। আজকে আপনাদের বলবো কোন তিনটি রাশি এই শ্রাবণ মাসে ধনী হতে চলেছে। মন দিয়ে একটু শুনবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনিও সেই তিনটে রাশির মধ্যে পড়ছেন কিনা। যে তিনটি রাশি শ্রাবণ মাসে মহাদেবের কৃপায় ধনী হতে চলেছে, তাদের হঠাৎ অর্থপ্রাপ্তি হবে, থেমে যাওয়া কাজ আবার পুনরায় শুরুও হয়ে যাবে, অর্থবৃষ্টি হবে তাদের জীবনে, এটা দেখে রাখবেন। সেই রাশিগুলোর মধ্যে প্রথমেই আসছে মেষ রাশি। আপনাদের কিন্তু জীবন পাল্টে যেতে চলেছে, জীবন ঘুরতে চলেছে এই শ্রাবণ মাসে। দ্বিতীয় কর্কট রাশি। কর্কট রাশির ব্যক্তিদের আপনাদের কিন্তু এই সময় দেখবেন যে থেমে যাওয়া কাজগুলো হঠাৎ করে ভালোভাবে শুরু হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে। এবং লাস্ট আর থার্ড হচ্ছে মীন রাশি। আপনাদের জীবন কিন্তু এবার ভালো হতে চলেছে এই শ্রাবণ মাসে, আপনাদেরও অর্থের অভাব হবে না। তো বন্ধুরা, ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই করবেন আর অবশ্যই জানাবেন আপনি কোন রাশির মধ্যে পড়েন। ধন্যবাদ।